আর্জিকর হাসপাতালে অপরাধ স্থল ভাঙচুরের মধ্য দিয়ে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে হাওড়ায় গর্জে উঠলেন চিকিৎসকরা আর্জিকর হাসপাতালে ঘটনার প্রতিবাদে হাওড়া হাসপাতালে চিকিৎসকদের প্রতিবাদ মেছে মঙ্গলবার সন্ধ্যায় চিকিৎসকরা মোমবাতি হাতে মিছিল করেন হাওড়া জেলা হাসপাতাল থেকে মিছিল বেরিয়ে বিপ্লবী হরেন ঘোষ সরণী হয়ে মহাত্মা গান্ধী রোড হয়ে হাওড়া কর্পোরেশনের পাশ দিয়ে গিয়ে মিছিল পুনরায় পৌঁছায় হাওড়া হাসপাতালে ডক্টর এম আলী জানান প্রকৃত দোষীদের গ্রেপ্তার করা এবং শাস্তি যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ চলবে এই আন্দোলন সংস্কারের নামে ভাঙচুরের মধ্য দিয়ে তথ্য প্রমাণের লোপাটের আশঙ্কা করছেন তারা এটা বাঞ্ছনীয় নয় বলে জানালেন তিনি সমস্ত জুনিয়র ডাক্তার বেশ কিছু নার্সিং পার্সোনাল এবং স্টাফস আদার স্টাফস পিজিটি হাউস স্টাফ ইন্টার্ন সবাই মিলে আজকে আজকে ক্যান্ডেল লাইট মানে ক্যান্ডেল মার্চ করছি যদি তেরোসমার এই যে ঘটনাটা ঘটলো দর্শকদের শাস্তির দাবিতে যদিও বা কিছু কিছু জিনিস আপডেট হয়েছে কিছু কিছু জিনিস প্রসিড হয়েছে বাট স্টিল আমরা এখনও অবধি সেরকম কোনো সিদ্ধান্ত বা সেরকম কোনো প্রসিডিং দেখিনি যাতে করে প্রকৃত যারা দোষী বা প্রকৃত যারা দায়ী তাদেরকে উপযুক্ত পানিশমেন্টের ব্যবস্থাপনা করা হয়েছে উইল কন্টিনিউ আওয়ার সাপোর্ট টু আর জি আদার মেডিকেল কলেজ অলসো সমস্ত মেডিকেল কলেজগুলোই আমরা এই এই আন্দোলন এই লড়াইটা কন্টিনিউ করে যাব যতদিন না এর শেষ আমরা দেখছি যতদিন না দোষীরা প্রকৃত শাস্তি পাচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট যতদিন না তাদেরকে দেওয়া হচ্ছে এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ভিক্ষার জানাচ্ছি আমরা উই আর নট এ স্টুডেন্ট অফ ল বাট স্টিল যতটুকু আমরা বুঝি যতটুকু আমরা বুঝি নট এরকমটা হওয়া উচিত নয় আপনার নাম আমার নাম ডক্টর এম আলী